আগামী সোমবার ইন্টারকন্টিনেন্টাল কাপের গুরুত্বপূর্ণ ম্যাচে নামবে ভারত ও সিরিয়া। হায়দ্রাবাদের জিএমসি বালায়োগী স্টেডিয়ামে এই ম্যাচটাই এবারের টুর্নামেন্টের শেষ ম্যাচ, আর এই ম্যাচ যে জিতবে সেই জিতে নেবে Intercontinental Cup. ফলে কতটা গুরুত্বপূর্ণ এই খেলাটি তা বলার অপেক্ষা রাখে না। গত মঙ্গলবার মরিশাসের বিরুদ্ধে গোল শূন্য ড্র করেছিল ভারত। এদিকে গত শুক্রবার সেই মরিশাসের বিরুদ্ধে দুই শূন্য জয় পেয়েছে সিরিয়া। ফলে অ্যাডভান্টেজের জায়গায় রয়েছে সিরিয়া। শুধুমাত্র ড্র করলেই সিরিয়া জিতে যাবে Intercontinental Cup, আর ভারতের জন্য এই ম্যাচটা জিততেই হবে। আর তার আগে সাংবাদিক বৈঠকে এই ম্যাচটা জেতার বিষয়ে উদগ্র বাসনা প্রকাশ করেছেন ভারতের হেড কোচ Manolo Marquez. সাংবাদিক বৈঠকে এসে মানোলো বলেছেন, দুটো দলের জন্যই এটা অত্যন্ত কঠিন একটি খেলা হবে। যতই এটা প্রীতি ম্যাচ হোক, কিন্তু যে এই ম্যাচটা জিতবে তারাই ট্রফি পাবে। আমরা আশা করছি ভালো ফুটবল খেলে আমরা এই প্রতিযোগিতা জিতব। গত শনিবার Manolo Marquez নিজের ছাপ্পান্নতম জন্মদিন পালন করেছেন, কিন্তু তার কাছে লক্ষ্য Intercontinental Cup জয়। কিন্তু ভালো ফুটবলেই তিনি জিততে চান, এমনটাই জানালেন Manolo Marquez. তিনি বলেছেন, যদি আপনারা আমায় জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে আমি ভালো ফুটবল খেলে এই প্রতিযোগিতা জিততে চাই। আমি হাত দিয়ে গোল করে এক শূন্য ফলে ম্যাচ জিততে চাই না, আমি ভালো ফুটবল খেলতে চাই। আর এই মুহূর্তে গোটা দল বুঝতে পেরেছে যে আমরা অনেক ভালো খেলছি, কারণ শেষ অবধি জেতা হারাটাই বড় কথা নয়, আমাদের ভালো মানের ফুটবল খেলতে হবে, আর সেটাই আমরা ফোকাস করছি। অবশ্যই যখন আপনি জেতেন তখন আত্মবিশ্বাস অনেকটাই বাড়ে, কিন্তু এখন আমাদের সকলেরই মনে হয় যে আমরা যে কোনো দলের বিরুদ্ধে লড়াই করতে পারি। যখন আপনার কাছে কাজের জন্য সবাই থাকে তখন সাফল্য অনেক বেশি আসে। এদিকে ফিটনেস নিয়ে Manolo Marquez বলেছেন, এখনও কাজ করা বাকি রয়েছে, কিন্তু যেভাবে ছেলেরা অনুশীলনে নিজেদেরকে তুলে ধরেছেন তাতে খুশি মানোলো। তিনি বলেছেন, প্রাক মরশুমে যখন আপনি থাকেন তখন শারীরিকভাবে আপনি আপনার সেরা জায়গায় থাকেন না। এমনকি প্রথম ম্যাচ শেষে খেলোয়াড়রা প্রচণ্ড ক্লান্ত হয়ে গিয়েছিল, আর সেটাই স্বাভাবিক। তবে ভালো বিষয় হলো যে সোমবারের ম্যাচের জন্য পঁচিশ জন খেলোয়াড়ই পুরো ফিট। আমরা নিশ্চিত যে যেভাবে আমরা কাজ করছি আর যেভাবে আমরা পরিশ্রম করছি তাতে আমরা একটা ভালো ফলাফল আনতে পারবো।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।